ভাটপাড়ায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষের সমর্থনে বক্তব্য রাখলেন বর্ষিয়ান সিপিআইএম নেতা বিমান বোস। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিমান বসু রাজ্যপাল প্রসঙ্গে বলেন, রাজ্যপালের প্রসঙ্গটা আমি ঠিক বুঝতে পারছি না। আমি যেমন সন্দেশখালী স্টিং অপারেশন বুঝতে পারছি না, তেমনি রাজ্যপালের ব্যাপারটা বুঝতে পারছি না। যে রাজ্যপালকে হাতে খড়ি দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী অনেক পরিকল্পনা করেছিলেন, সেই রাজ্যপালকে নিয়েই এই দুর্দশা। রাজ্যপাল দোষী কি দোষী না, আমি সেটা জানি না। যদি দোষী হয়ে থাকে তাহলে তাকে সরানো উচিত। ব্যারাকপুরের নির্বাচনে সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষ পরিষ্কার ব্যক্তি। প্রতিনিধি সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
এখন এই ভারতীয় জনতা পার্টি সম্পর্কে তাদের কিছুটা মোহ ভেঙেছে। অন্যদিক থেকে তাদের মনে হচ্ছে যে না, বামপন্থীরা এখন তো জোরদার লড়াই করছে, বামপন্থীদের সঙ্গে থাকা উচিত, বামপন্থীদের ভোট দেওয়া উচিত। এই একটা মনোভাব আবার নতুন করে গড়ে উঠছে। আমি কথা বলতে পারি, আজকেই এক সাংবাদিক আমার সঙ্গে কথা বলছিল, আমরা তার চূড়ান্ত বিরোধিতা করি, আমরা একটা নীতি নিয়ে চলি, তাই এটা চূড়ান্ত বিরোধিতা করি। আর যারা নীতি নিয়ে চলে না, তাদের আজকে একরকম কথা, বাজার গরম করা, তারপর আরেক রকম কথা, বাজারকে সইয়ে নেওয়া, এইরকম ব্যাপার। দ্বিতীয় যে প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তা হচ্ছে আমরা কেন কমরেড দেবদূত ঘোষের তাকে কাস্তাহাতুরি তারা চিহ্নে ভোট দিয়ে জয়ী করার জন্য আমরা আবেদন জানাচ্ছি? কারণ দেশের যা অবস্থা দেখা দিয়েছে, ব্যাখ্যা এখানে হয়েছে, এবং তৃণমূল কংগ্রেস তার সঙ্গে সম্পূর্ণ বোঝাপড়া আছে। এই বোঝাপড়ার ব্যাপারটা অনেকেই বুঝতে পারেন না, কারণ নির্বাচনের সময় একে অপরকে গালি গালি দেয়, ওটা বোঝাপড়া করেই গালি দেওয়া হয়। ধরুন এতদিন আপনারা শুনেছেন CAA, citizenship amendment act. রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন ক্যা ক্যা, যখনই মিটিংয়ে দাঁড়িয়ে বলেন ক্যা ক্যা বলতেন, এখন আর বলবে না, এখন আর বলবে না, কোনো ট্রুস হয়েছে। এখন প্রথম সেকেন্ড ইন কমান্ড সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি না সম্পাদক, তিনি বললেন সিএএ আমরা মানি যদি সিএএ ঠিকমতো কার্যকরী করা হয়, কল্পনা করে হয়েছে।
আর তাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে পত্রিকা পঞ্চজন্য, তা প্রকাশ করার জন্য আমন্ত্রণ জানিয়ে নিয়ে যায়। আর তিনি বিশেষ সংখ্যা প্রকাশ করলেন আর বললেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সম্পর্কে মন্তব্য, আপনারা যে এত ভালো মানুষের একটা আখড়া তৈরি করেছেন, এত ভালো কাজের সঙ্গে যুক্ত আছেন, সত্যিকারের আমি যদি না আসতাম তাহলে আমি বুঝতে পারতাম না। বক্তব্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর। আর সব শেষে যখন তাকে সম্বর্ধনা দেওয়া হলো, সম্বর্ধনা দিয়ে বক্তব্যটা বলা হলো, তখন কিন্তু তৃণমূলের নীতি কি? এখন সব কারবার দেখে মনে হয় তৃণমূলের নীতি চুরি করো, চুরি করো, যত পারো চুরি করো। চুরি করা মহাপাপ নয়, চুরি করা মহাগুণ।
সবাই মিলে উঠে দাঁড়িয়ে নতুন প্রজন্ম বলে, উদয়ের পথে শুনি কার বাণী, ওরে ভয় নেই, ভয় নেই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নেই, ক্ষয় নেই। আজকে আপনাদের কাছে বলি, जाती, कांग्रेस और वामफ्रंट जब बदल जाती।
আচ্ছা, জানাই তার মূল্যবান বক্তব্য এবং সময় আমাদের এখানে দেওয়ার জন্যে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পার্টির রাজ্য সম্পাদিকা কমরেড গার্গী চ্যাটার্জি। ওয়েদার খুব একটা ভালো নয়, বিমানদা রয়েছেন, উনি আবার আর একটা জায়গায় যাবেন। যাই হোক, একটু ছোট ছোট।
যখন ঝড় আসে বা বৃষ্টি আসে, তখন প্রকৃতি শান্ত হয়। প্রচণ্ড দাবদাহের পরে, তারপরে বৃষ্টি আমাদের শান্তি নিয়ে আসে। আর আমরা জানি ওটা একটা যখন ঝড় ওঠে, ফিরিয়ে আনুক, স্বস্তি ফিরে। ভারতবর্ষে একটা ঝড় উঠেছে, যারা আমাদের স্বস্তিতে থাকতে দিচ্ছিল না, যারা দেশটাকে করে রেখেছে, এই ঝড়, বামফ্রন্ট কংগ্রেস মিলিত ঝড়, তাদেরকে শান্তি আসবে, ঠান্ডা আবহাওয়া তৈরি হবে, মানুষ আবার জীবনের জন্য ভালো। আমাদেরকে ভাগ করার বার্তা দিয়ে গেলেন। আপনি পাড়ায় পাড়ায় দেখবেন বড় বড় ব্যানার লেগেছে। কি ব্যানারে লেখা? যে যারা রামকে ঘর দিয়েছে, আপনি তাদেরও ঘর দিন। আপনারা আমার কথাটা বেশি আছে, আমি আপনাদের দেখাতে পারি। বাচ্চা ছেলে, সেই যে বাচ্চা
সত্যিকারে বুঝতে পারছি না রাজ্যপালের ব্যাপারটা। আমি যেরকম সন্দেশখালী স্টিং অপারেশন বুঝতে পারছি না, ঠিক সেরকম রাজ্যপালের ব্যাপারটা বুঝতে পারছি না। মানে, যে রাজ্যপালকে হাতেখড়ি দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক পরিকল্পনা করেছিলেন, সেই রাজ্যপালকে নিয়ে এই দুর্দশা, আমি তো বুঝতে পারছি না।
অপসারণের দাবিতে রাজ্যপালের ঘেরাও।
হুম।
হ্যাঁ, রাজ্যপালের যদি নাকি দোষী হয়ে থাকে তাহলে তাকে তো অপসারণ করা উচিতই।
ভোটের দুদিন আগে উচিত।
দোষী আমি তো জানি না দোষী কি দোষী না, যেসব কথাবার্তা শুনছি তাতে দোষী হয়ে থাকলে তাকে সরানো উচিত।
আর একটা বিষয় যেটা ওই যে আপনার ওই যে বনগাঁয় যে ঠাকুরবাড়িতে তালা মেরে দিয়েছে, হ্যাঁ, মমতা বা ঠাকুরের মেয়ে অনশনে বসেছে,
এটা তো মতুয়া সম্প্রদায়কে দুটো ভাগ করে যে ক্ষতি করছে, হরিচাঁদ গুরুচাঁদের আদর্শকে ধ্বংস করছে, এটা বন্ধ করা উচিত।
কারা করছে ধ্বংস?
বন্ধ মতুয়াদেরই দুটো ভাগ হয়ে গেছে, মতুয়ারাই করছে, হ্যাঁ, তৃণমূল বিজেপি।
তৃণমূল বিজেপি।
এটা খুব ক্ষতিকারক কাজ হচ্ছে।
বলছি ব্যারাকপুরের ফল কি হতে পারে বিমানদা?
হ্যাঁ,
ব্যারাকপুরে আশানুরূপ কী হতে পারে বা সবাই
ব্যারাকপুরের ফল কি হতে পারে?
ব্যারাকপুর তো লড়াই করছে।
ভোট দিতে পারবে কিনা,
ব্যারাকপুরে মানে মানুষের কাছে অত্যন্ত পরিষ্কার মানুষ হচ্ছে দেবদূত ঘোষ।
সবাই ভোট দিতে পারবে কিনা নিশ্চিন্তে সেটা
হ্যাঁ, সেটা দেখতে হবে, সে লড়াই করতে হবে, সেটা নিয়েও লড়াই করতে হবে। এই তো
যেগুলো স্পর্শকাতর বুথ রয়েছে, যেগুলো জগদ্দল ভাটপাড়া এলাকায় বিভিন্ন টিটাগড়, হ্যাঁ, সেই সবগুলো কি নজর দেওয়ার কথা বলবেন ইলেকশন কমিশনকে?
সেগুলো তো শুনেছি, সেগুলো সব করতে হবে, সেগুলো গার্ড করতে হবে, সেগুলোকে গার্ড।